তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। ঠিকই শুনেছেন আপুরা, তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি সরাসরি কারখানা থেকে বাটিকের বেডশিট। এই চাদরগুলোর সাথে কিন্তু আপনি দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয়, সুন্দর এবং হচ্ছে কালারফুলের মধ্যে যদি কম বাজেটে থ্রি পিস নিয়ে এবং বেডশিট নিয়ে বিজনেস করতে চান তাহলে অনন্যা ফ্যাশনই সেরা। Ananna Fashion আপনাকে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দিবে, সাথে কিন্তু হচ্ছে এক মাসের এক্সচেঞ্জের সুবিধাও পেয়ে যাচ্ছেন। এক মাসের মধ্যে যে কোনো প্রোডাক্ট যদি সেল না করতে পারেন তাহলে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রিন্টের বেডশিট সহ হাজার থেকে বারোশো টাকা অবধি কোয়ালিটি ফুল চাদরগুলোও কিন্তু নিতে পারবেন সরাসরি বাসায় বসে থেকে ভিডিও কলের মাধ্যমে অথবা হচ্ছে আপনি কন্ডিশনের মাধ্যমে। আমাদের শোরুম অ্যাড্রেস বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে। আইএফআইসি ব্যাংকের নিচে এসে আমাদেরকে কল দিলে সরাসরি আমরা রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসব। এক ছাদের নিচে যতগুলা কালেকশনের দরকার সবগুলা কিন্তু অনন্যা ফ্যাশন আপনি পেয়ে যাবেন। এখন আপনাদের যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার একটা বাটিকের চাদর। কালারটা কিন্তু অস্থির সুন্দর, এমনকি হচ্ছে দুইটা মাথার বালিশের কভার তো থাকতেছেই। তো চলে আসেন বান্টি বাজার অনন্যা ফ্যাশনে।